জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হে মা দুর্গা, যে এই ভিডিও দেখছে তার ঘরে সব সময় আপনি চিরস্থিত হয়ে থাকবেন। ওনাদের ঝুলি অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেবেন। জয় মা দুর্গা। বন্ধুরা বন্ধুরা এই নবরাত্রি চলাকালীন মানে এই নয় দিন, মানে প্রথমা থেকে দশমী পর্যন্ত মায়ের নয় রূপের পুজো করা হয়। আর তা হচ্ছে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। তাই বন্ধুরা, আপনারা এই দুর্গা পুজো চলাকালীন সময়ের মধ্যে এই সামান্য জিনিসটি সিঁদুরে মিশিয়ে রাখুন এবং সেই সিঁদুর আপনারা সারা বছর ব্যবহার করবেন। এতেই বন্ধুরা আপনাদের পরিবারে তো আয় উন্নতি বাড়বেই, সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সম্পর্ক মধুর হবে এবং মায়ের কৃপায় আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। তাই বন্ধুরা, মহাষষ্ঠীর দিন এই কার্যটি করলে দেবী কাত্যায়নীকে স্মরণ করবেন। সপ্তমীর দিন যদি এই কার্যটি আপনারা করেন তাহলে দেবী কালরাত্রিকে স্মরণ করবেন। এইভাবে বন্ধুরা আপনারা মহা অষ্টমীতে বা মহানবমীতে যদি এই কার্যটি আপনারা করেন তাহলে মহাগৌরী বা মা সিদ্ধিদাত্রীকে স্মরণ করবেন। আর বিজয়া দশমীর দিন যদি বন্ধুরা আপনারা এই কার্যটি করেন তাহলে মা দুর্গার নাম নিয়ে আপনারা এই কার্যটি করতে পারেন। তাই বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই পুজো চলাকালীন এই কার্যটি করতে ভুলবেন না। এবং যারা বিবাহিত তারা তো এই উপায় বা ক্রিয়াটি করবেনই, এবং যারা অবিবাহিত বা তোমরা যারা ছোট রয়েছ তারা অবশ্যই বাড়িতে মা দিদিকে এই কার্যটি করতে বলো। এতে স্বামী এবং সন্তানের কল্যাণ হয়, বাড়ির কল্যাণ হয়। তাই বন্ধুরা আপনারা এই পুজো চলাকালীন সকাল সকাল ঘুম থেকে উঠুন, পারলে এই দিনে গঙ্গায় গিয়ে স্নান করুন। তারপরে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে মা দুর্গার কোনো ফটো বা মূর্তি বাড়িতে থাকলে তা স্থাপন করুন এবং এই পাঁচ দিন মায়ের কাছে পুজো দিন। রোজ একটি করে মায়ের সামনে প্রদীপ ধরান। মায়ের প্রিয় ফুল যেমন নীলকণ্ঠ, পদ্ম বা অপরাজিতা ফুল দিয়ে আপনারা মায়ের পুজো দিন। এতেই বন্ধুরা সারা বছর আপনাদের বাড়িতে স্বয়ং দেবী মা পাহারা দেবেন। ফলে সারা বছর আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। সমস্ত রকমের বাধা বিপত্তি দুর্ভাগ্য থেকে মা আপনাদের রক্ষা করবেন। এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বোন হচ্ছেন স্বয়ং দেবী মহামায়া মানে মা দুর্গা। ফলে যে বাড়িতে বোনের বাস হয় সেই বাড়িতেই দাদার কৃপা অবশ্যই হয়। ফলে লক্ষ্মী নারায়ণের কৃপা সেই বাড়িতে ধনধান্যে ভরে ওঠে। তাই দেখবেন যে বাড়িতেই মা দুর্গার পুজো হয় সেই বাড়ি দরিদ্র খুবই কম হয়। তাই বন্ধুরা, এই সামান্য কার্যটি কিন্তু আপনারা সবাই করতে পারেন যদি চান আপনাদের বাড়িতে সমস্ত দেবদেবীর কৃপা হোক, আপনাদের ভাগ্য চমকে উঠুক। তাহলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। এবং আপনার যদি রাশি জানা থাকে তাহলে আপনার সম্পূর্ণ নাম ও রাশি লিখে কমেন্ট আমাদের অবশ্যই করতে পারেন। তাহলে আপনার নাম ও রাশি অনুযায়ী যদি কোনো টোটকা বা উপায় থেকে থাকে তাহলে আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আপনারা যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। তবে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয়ু বৃদ্ধি হয়, ঠিক তেমনই আয় উন্নতিও কিন্তু বাড়ে। আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু অত্যন্ত বাধা এসে দাঁড়ায়, মানে স্বামীর জীবনে এসে পড়ে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। তাই আজ আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে সিঁদুরে কোন জিনিসটা রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয়। এবং সাথেই বন্ধুরা আমরা এও জানব যে কোন সময়ে নারীদের ভুলেও সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙুল দিয়ে সিঁদুর পরা উচিত এবং সিঁদুর পরার মন্ত্র কি। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টেই জয় মা দুর্গা জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার এক, ভিজে সিঁদুর কখনোই আপনারা মাথায় দেবেন না, এতে ভিজে সিঁদুরের মতো আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে। নাম্বার দুই, সিঁদুর পরার মন্ত্র। বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে, যেমন কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, কপালে ওম কেশবায় নমঃ এবং স্মৃতিতে ওম কৃষ্ণায় নমঃ।
নাম্বার তিন, বন্ধুরা, বর্তমানে অনেক নারী সিঁথিতে সিঁদুর দেয় না, আবার অনেকে তো ডান দিকে, আবার কেউ বাঁ দিকে দেয়, আবার কেউ কেউ তো সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক ব্যবহার করেন। কিন্তু বন্ধুরা, এমনটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা, সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। এটি স্বামীর কল্যাণের জন্য, বাড়িতে আয় উন্নতির জন্য, বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের পড়া উচিত। নাম্বার চার, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়াও কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না। এতেই বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনেই আপনারা আপনাদের জীবনে ডেকে আনবেন। নাম্বার পাঁচ, হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন? বন্ধুরা, শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয়। তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপরে আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে সেই কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনার সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার ছয়, স্বামীর উন্নতির জন্য, বাড়িতেই সুখ শান্তির বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর আয় উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই দুর্গা পুজোর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে সামান্য এই জিনিসটি কিনে নিয়ে আসুন। এতেই বন্ধুরা বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির বৃষ্টি হবে। বাড়ির বাস্তু দোষ, গ্রহ দোষ এবং নেগেটিভিটির সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা পুজোর কেনাকাটার সাথে এই সামান্য জিনিসটি কিনে আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের কৃপায় আপনাদের বাড়িতে কোনো অভাব থাকবে না, অর্থনৈতিক উন্নতি আপনাদের বাড়িতে অবশ্যই হবে। এছাড়াও মায়ের কৃপায় আপনারা অত্যন্ত ভাগ্যশালী হবেন। তাই বন্ধুরা, এই দশমীর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে কি কিনে আনবেন তাই আপনারা চলুন জেনে নিন। তবে তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টেই জয় মা দুর্গা জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সারা বিশ্বে ইতিমধ্যে নবরাত্রি শুরু হয়ে গিয়েছে। সারা বিশ্ব জুড়ে সবাই মায়ের আরাধনা করছে। এই নয় দিনে বহু মানুষের ভাগ্য মায়ের কৃপায় পাল্টে যায়। তাই বন্ধুরা, আপনারা যদি পারেন তো এই সময়ে যদি আপনাদের শরীর ভালো থাকে তাহলে বন্ধুরা আপনারা এই দুর্গা পুজো চলাকালীন যে কোনো একদিন আপনারা মায়ের নামে উপোস করে মায়ের পুজো এবং আরাধনা করুন। এতেই বন্ধুরা আমাদের জন্ম জন্মের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। যদি আপনারা এই সময় মায়ের নামে ব্রত পালন করেন তাহলে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে পুজোর আগে আপনাদের জীবন কেমন ছিল আর এই ব্রত পালন করার পর আপনাদের জীবন কেমন পাল্টে গেছে। কারণ বন্ধুরা, মা হচ্ছে করুণাময়ী, মমতাময়ী। সন্তানের সামান্য পুজো পাঠেতেই মা তার দশ গুণ ফল দু হাত ভরে সন্তানকে প্রদান করেন। তাই যদি বন্ধুরা আপনারা একদমই উপোস করতে না পারেন তাহলে বন্ধুরা আপনারা নয় দিন বাড়িতে সন্ধ্যাবেলায় মায়ের নামে একটি প্রদীপ অবশ্যই ধরান। এই প্রদীপ আপনাদের বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ ঊর্জার একেবারে নাশ করে দেবে। এছাড়াও বন্ধুরা, এই সময় আপনারা আপনাদের বাড়িতে একটি নীল অপরাজিতা ফুলের গাছ অবশ্যই লাগান। কারণ বন্ধুরা, মা দুর্গার অপর নাম অপরাজিতা। ফলে এই গাছ আমাদের বাড়িতে থাকলে বাস্তুদোষ, নেগেটিভিটির সমস্যা এবং গ্রহ দোষ, সেই সঙ্গে দুঃখ কষ্ট দুর্ভাগ্য আমাদের নাশ হয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনারা পারেন এই দুর্গাপুজো চলাকালীন সময়ের মধ্যে বাড়িতে একটি নীল অপরাজিতা ফুলের গাছ এনে আপনাদের বাড়ির পূর্ব দিকে তা লাগিয়ে দিন। এছাড়াও বন্ধুরা, এই সময়ে আপনারা একটি পদ্ম ফুল বা পদ্ম ফুলের মালা বাড়িতে মা দুর্গার যে কোনো ফটো বা মূর্তিতে আপনারা তা অর্পণ করুন। এবং যদি আপনাদের বাড়িতে মায়ের ফটো বা মূর্তি না থাকে তাহলে এই সময় আপনারা কোনো পুজো মণ্ডপে গিয়ে মাকে অর্পণ করুন। এছাড়াও বন্ধুরা, আপনারা এই সময়ে পদ্ম ফুলের ওপরে বিরাজমান এমন মা লক্ষ্মীর ফটো আপনাদের বাড়িতে নিয়ে আসুন। মায়ের হাত থেকে যেন ধনবর্ষা হচ্ছে এমন ছবি আনবেন। নাম্বার তিন, বন্ধুরা আপনারা এই সময়ে সোনা বা রূপোর কয়েন পারলে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। তবে সব থেকে ভালো হবে আপনারা যদি সেই কয়েনের ওপর মা দুর্গার মূর্তি স্থাপন করিয়ে আনতে পারেন। কারণ বন্ধুরা, নবরাত্রিতে বাড়িতে সোনা বা রূপো আনা খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার চার, ময়ূরের পালক। বন্ধুরা, নবরাত্রি চলার সময় মা সরস্বতীর প্রিয় একটি ময়ূরের পালক আপনারা বাড়িতে নিয়ে এসে বাড়িতে যারা পড়াশোনা করছে তাদের ঘরে রেখে দিন। এতেই বন্ধুরা তাদের পড়াশোনায় খুবই উন্নতি হবে, সেই সঙ্গে আপনাদের আর্থিক উন্নতিও হবে। এছাড়াও দুর্গাপূজার মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই পাঁচ দিনের মধ্যে যে কোনো দিন তিনটি তুলসী পাতার সহযোগে এই ক্রিয়াটি পারলে অবশ্যই করুন। এটি খুবই সহজ সরল একটি ক্রিয়া। এই ক্রিয়াটি বাড়ির যে কেউ করতে পারে এবং এই ক্রিয়াটির ফল নিঃসন্দেহে সুদূর প্রসারী। কিভাবে এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে হয় তা জানতেই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, তুলসী পাতার এই ক্রিয়াটি করার জন্য সবার প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হলো পোকায় না খাওয়া একেবারে পরিষ্কার নিখুঁত তিনটি তুলসী পাতা সংগ্রহ করুন। তুলসী পাতা তোলার সময় একটি বিষয় মনে রাখবেন যে তুলসী পাতা কখনোই একসঙ্গে অনেকগুলি তুলবেন না, একটি একটি করে তুলসী পাতা তুলবেন। এবং আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে তুলসী পাতা তোলার সময় একটি মন্ত্র আমাদের উচ্চারণ করতে হয়, আর এই মন্ত্রটি হল ওম ভদ্রায় নমঃ। বন্ধুরা, যখনই আপনারা এই তুলসী পাতা তুলবেন তখন এই মন্ত্রটি অতি অবশ্যই উচ্চারণ করবেন, ওম ভদ্রায় নমঃ। একটি তুলসী পাতা তুলবেন আর এই মন্ত্রটি উচ্চারণ করবেন। পরপর তিনটি তুলসী পাতা তোলার সময় তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এইবার এই তিনটি তুলসী পাতা তোলার পর যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো এই তিনটি তুলসী পাতাকে গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ করে নিতে হবে। এবং তুলসী পাতা তোলার সময় আপনারা আরও একটি বিষয় খেয়াল রাখবেন যে সর্বদাই স্নান করার পর তবেই তুলসী গাছে হাত দেবেন। বাসি কাপড়ে অথবা সিক্ত বস্ত্রে মানে ভেজা কাপড়ে কিংবা ভাত খেয়েও কাপড়ে কখনোই কিন্তু তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা তুলবেন না। বন্ধুরা, স্নান করার পর তবেই এই তিনটি তুলসী পাতা তুলে নিয়ে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন এবং তারপর এই তিনটি তুলসী পাতা আপনার ঠাকুর ঘরের আসনের তলায় সেগুলিকে রেখে দিন। ঠাকুর ঘরে যদি আসন না থাকে তাহলে সেক্ষেত্রে যে কাপড়ের ওপরে আপনি ঠাকুরকে বসান সেই কাপড়ের নিচে তিনটি তুলসী পাতাকে রেখে দিন এবং সারাদিন এই অবস্থায় রাখার পর সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে একটি প্রদীপ প্রজ্বলন করে তারপর আপনার ঠাকুর ঘরে বসে এই একটি মন্ত্রটি একুশ বার জপ করুন। বন্ধুরা, যে তিনটি তুলসী পাতা আপনারা ঠাকুর ঘরে ঠাকুরের আসনের তলায় রেখেছেন সেই তিনটি তুলসী পাতা আপনি হাতে নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর মন্ত্রটি হল ওম শ্রীং শ্রীয়ে নমঃ। আবারও বলছি, ওম শ্রীং শ্রীয়ে নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি যে কোনো প্রকারের আর্থিক বাধা, আর্থিক সমস্যা দূর করতে সাহায্য করে। এই মন্ত্রটি উচ্চারণের পর আপনি আপনার মনের প্রার্থনা মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করবেন। মনে রাখবেন, আপনি এই সময়ে মায়ের উদ্দেশ্যে তিনটি প্রার্থনার কথা ব্যক্ত করবেন। তিনটির বেশি প্রার্থনা আপনারা কখনোই কিন্তু করবেন না। কারণ মনের মধ্যে যদি একই সময় যদি অধিক ইচ্ছা থাকে তাহলে বাস্তবে আপনার কোনো ইচ্ছা বা কোনো প্রার্থনাই কিন্তু শেষ পর্যন্ত পূরণ হবে না। তাই অবশ্যই যখন প্রার্থনা করবেন তিনটি বা তার থেকে কম প্রার্থনা করবেন। প্রার্থনা সম্পূর্ণ হয়ে যাবার পর হাতের যে তুলসী পাতা, সেই তুলসী পাতা আপনার বাম দিক থেকে ডান দিকে স্পর্শ করিয়ে সেই তিনটি তুলসী পাতাকে আপনার দুটো চোখে স্পর্শ করাবেন এবং আপনি যে ঘরে ঘুমান সেই ঘরে বালিশের তলায় এগুলিকে রেখে দেবেন। বন্ধুরা, যদি সন্ধ্যাবেলায় এই ক্রিয়াটি করতে না পারেন তাহলে রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগেও আপনি এই ক্রিয়াটি করতে পারেন। এক্ষেত্রে তুলসী পাতা তিনটি হাতে নিয়ে মায়ের উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ করার পর আপনার মনের তিনটি প্রার্থনা ব্যক্ত করে উক্ত তিনটি তুলসী পাতাকে আপনার বালিশের তলায় রেখে দিয়ে ঘুমিয়ে পড়বেন। পরের দিন সকালে উক্ত তিনটি তুলসী পাতার একটি তুলসী পাতাকে একটি কৌটোর মধ্যে ভরে রাখবেন এবং সাবধানে আপনার ঘরে যে কোনো একটি স্থানে সেটিকে রেখে দিন। আপনি প্রয়োজনে ঠাকুর ঘরেও এটিকে রেখে দিতে পারেন। আর একটি তুলসী পাতা আপনি কোনো প্রবাহিত জল অথবা পুষ্করিণী বা পুকুরে ভাসিয়ে দিন। যদি জল না পান তাহলে সেক্ষেত্রে সেই তুলসী পাতাটিকে আপনি যে গাছ থেকে এই তুলসী পাতা সংগ্রহ করেছেন সেই গাছের গোড়ায় পুঁতে দিন এবং সর্বশেষ তুলসী পাতাটি ভালো করে ধুয়ে আপনি খেয়ে নিন। বন্ধুরা, এই ক্রিয়াটি আপনি যেই দিন থেকে শুরু করবেন সেই দিন থেকে টানা তিন দিন যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হয়। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি, পাঁচটি একটা এক টাকার কয়েন নিয়ে তারপর ওই কয়েনগুলিকে ভালোভাবে গঙ্গা জলে ধুয়ে নেবেন এবং কিছুটা পরিমাণ লাল চন্দনের বাটা নেবেন এবং ওই কয়েনগুলিকে লাল চন্দনের সাথে ভালো করে মাখিয়ে নেবেন এবং আপনাদের যা মনস্কামনা মনোবাসনা আছে একটি করে টাকা হাতে নেবেন এবং আপনার ঠাকুর ঘরে বসে আপনার ইষ্ট দেবদেবীর সামনে আপনি সেগুলিকে বলবেন এবং এই এক টাকার কয়েনটি আপনার ইষ্ট দেবতার চরণে নিবেদন করবেন। সেটি হতে পারে মা লক্ষ্মী কিংবা ভগবান শ্রীকৃষ্ণ, আপনি যাকে মনে প্রাণে বিশ্বাস করেন এই পাঁচটা এক টাকার কয়েন আপনারা নিবেদন করে দেবেন এবং পরের দিন ওই পাঁচটি এক টাকার কয়েনকে তুলে নেবেন এবং একটি আপনি আপনার টাকা পয়সা রাখার স্থানে রাখবেন, একটি আপনার মানি ব্যাগে রাখবেন, একটি আপনার তুলসী তলায় পুঁতে রাখবেন এবং একটি আপনার যিনি কুলপুরোহিত আছেন, মানে প্রত্যেক বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার যিনি আপনার বাড়িতে পুজো করতে আসেন তাকে নিবেদন করবেন এবং অবশিষ্ট একটি পড়ে থাকা কয়েন আপনি যদি কোনো গুরু দীক্ষায় দীক্ষিত হন তাহলে আপনি আপনার গুরুদেবকে দেবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারে বাধা বিপত্তি কেটে যাবে এবং মায়ের আশীর্বাদে এত এত টাকা আসবে যে টাকা সামলানোর জন্য আপনাদের চাকর রাখতে হবে।
বন্ধুরা, এই ক্রিয়াটি করার মাধ্যমে যেমন আর্থিক বাধা দূর হয়, ঠিক তেমনই সমস্ত প্রকারের নেগেটিভ চিন্তা ভাবনা মাথা থেকে বেরিয়ে যায় এবং মন ও মস্তিষ্কে পজিটিভ চিন্তা ভাবনার বৃদ্ধি ঘটায়, জীবনে আর্থিক উন্নতি ঘটায় এবং সৌভাগ্য দৌড়ে দৌড়ে আপনার কাছে আসবে, আপনার নিত্য সঙ্গী হয়ে উঠবে। পারিবারিক দিকে সুখ শান্তি বজায় থাকে এবং দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়।